আসসালামু আলাইকুম। আজকে মেকানিক্সের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা হচ্ছে ফ্রিকশন। ফ্রিকশন খুবই গুরুত্বপূর্ণ, মেকানিক ইঞ্জিনিয়ারিং মেকানিক্স খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের পরীক্ষা আসার মতো। ইভেন হচ্ছে এইখান থেকে চাকরি পরীক্ষা অনেক সময় ম্যাথ দেয় এবং বিভিন্ন জায়গায় এটা খুবই গুরুত্বপূর্ণ। তাসে আমরা ঘর্ষণ, যে সপ্তম অধ্যায়টা, ঘর্ষণ বল এবং ঘর্ষণের যে বিষয়টা আছে সেই বিষয়টা নিয়ে কথা বলি। ঘর্ষণ কাকে বলে, ঘর্ষণ বল কাকে বলে, এই যে বিষয়গুলো আছে সেটা নিয়ে কথা বলি। বা ঘর্ষণ জিনিসটা কি? কোনো বস্তু একটা বস্তু একটা বস্তুর সাপেক্ষে আসলে, সংস্পর্শে আসলে যে ঘটনাটা ঘটে এটা একটা ফ্রিকশন, ফ্রিকশনের মধ্যে ঘটনাটা। সাপোজ আমি একটা টেবিল রাখলাম, এই টেবিলের উপর একটা বস্তু রাখলাম, এই বস্তুটাতে এর বস্তু, এই বস্তুটাতে এই বস্তুর মধ্যে অবস্থান করতেছে, এটা আসলে একটা ঘর্ষণ, ঘর্ষণের কারণেই করতেছে। তাহলে ঘর্ষণ বলটা কিভাবে উৎপন্ন হয়? ঘর্ষণ বল হচ্ছে কোনো বস্তু দুটি বস্তু সংস্পর্শে আসার ফলে তাদের পৃষ্ঠতলে যে প্রতিকূল একটা বাধা দানকারী বলের সৃষ্টি হয়, সেটা হচ্ছে ঘর্ষণ বল। এই যে এখানে এই যে ফোর্সটা, এই বলটা এদিকে বাধা দিচ্ছে, এই আসতে দিচ্ছে না, এখানে নিচে পড়তে দিচ্ছে না, এই যে ফ্রিকশন, এখানে যে ফ্রিকশন, এখানে যে বলটা উৎপন্ন হয়েছে, এটা ফ্রিকশন বল। এই যে আমি এই টেবিলটাকে উপরে একটা বক্সটাকে আমি যদি এদিকে অ্যাপ বলে টানি, তখন এই অ্যাপ বলে টানার ফলে এই দিকে যে আসতে দিবে না, যে বাধা বলটা তৈরি করবে সেটা এই সারফেস, একটা অ্যাঙ্গেলে সারফেসটা ফ্রিকশন বল তৈরি করবে, তাহলে সেখানে হবে এফ আর ফ্রিকশন ফোর্স। মানে একদিকে যদি আমরা অ্যাপটাকে প্রয়োগ করি, তার অপোজিটে বা প্রতিক্রিয়া প্রতিকূলে আমরা ফ্রিকশন বলটা পাবো। যেদিকে বলটা ক্রিয়া করবে, যে বলটা কাজ করবে, তার বিপরীত দিকে আমরা ঘর্ষণ বলটা পাবো। এই কথাটা এখানে বলা হয়েছে। আচ্ছা দেখো, তাহলে আমরা আরো কিছু কথা বলতেছি এখানে। ওকে, এখানে তাহলে ঘর্ষণ বলটা গেল। এই যে ঘর্ষণ বল, এই ঘর্ষণ বলের কারণে আমাদের আসলে কি হয়? তাহলে তোমরা কি আসলে বিষয়টা কি জানছো? ঘর্ষণ বলটাকে আমি যেরকম বুঝতে চাইছি, সাপোজ এই যে অ্যাঙ্গেলটাকে আমি একটা অ্যাঙ্গেলের উপর একটা বল রাখলাম, একটা বার রাখলাম, এদিকে টানলাম, এদিকে কি বলে টানলাম, তাহলে এইদিকে টানার ফলে তারা বাধা দিবে কি? নিশ্চয়ই এখানে আসতে দিবে না। তো সেই বাধা বলটা, বল যেদিকে কাজ করবে তার বিপরীতে তুমি বাধা বলটা চেষ্টা করবে। ওকে, তাহলে আমরা ঘর্ষণ বল জানলাম, ঘর্ষণের সহগ আছে, আর একটা হচ্ছে নর্মাল যে ফোর্স আছে। তাহলে আমরা অঙ্কে আসি ম্যাথ করার জন্য। আমাদের এখানে একটা ম্যাথ পরীক্ষা আসে, ম্যাথটা আসলে কীভাবে আমরা সমাধান করতে পারি খুব সহজে সেটা আসলে দেখবো। তাহলে ঘটনা এখানে আমি আসলে জিনিসটা বুঝতে পারছি। আর হচ্ছে কোনো বস্তুর প্রতিক্রিয়া বলটা আসলে কীভাবে হয় দেখো, ঘর্ষণ অঙ্ক করার জন্য তোমাদের কয়েকটা জিনিস আসলে এখানে ম্যান্ডেটরি বা দরকার, যেটা হচ্ছে প্রতিক্রিয়া বলটাকে তুমি চিনা। এখন আমি যে বললাম এটা একটা টেবিল, টেবিলের উপরে কি বললাম, টেবিলের উপরে আমি খালি জায়গা লাগবে, এই খালি জায়গাটা নিলাম আমি। এই যে ঘর্ষণ, এই ঘর্ষণ আবার দুই ধরনের, একটা চল ঘর্ষণ আর হলো স্থির ঘর্ষণ। এই যে এই টেবিলটা না, এই টেবিলের উপরে এই টেবিলের উপরে আমি একটা ডাব্লিউ ওজনের একটা বক্স রাখলাম। ডাব্লিউ ওজনের বক্স এখন কি করতেছে, নিচের দিকে কি মানে সে পড়ে দেওয়ার জন্য চিন্তা করতেছে, একে বাধা দিচ্ছি কিনা। এই যে বাধা বলটা এখানে একটা বাধা দিচ্ছে, এটা হলো রিঅ্যাকশন ফোর্স, যে তাকে পড়তে দিচ্ছে না, তার সমপরিমাণ বাধা দিয়ে তাকে সাম্য অবস্থায় রাখছে, এটাই তো রিঅ্যাকশন ফোর্স নাকি? আমরা রিঅ্যাকশন ফোর্সটাকে কীভাবে চিনি? কোনো বস্তু অ্যাকশন কাজ করতেছে, তার বিপরীতে যে কাজ করতেছে সেটা কি রিঅ্যাকশন ফোর্স, রিঅ্যাকশন বল। এই রিঅ্যাকশন ফোর্সটা যে বলটা আছে সে তার যে তল, এই তলের সাথে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে সবসময় থাকে। কত ডিগ্রি থাকে? নব্বই ডিগ্রি থাকে। ওকে, এই রিঅ্যাকশন ফোর্সটা কত ডিগ্রি থাকে? নব্বই ডিগ্রি তলে থাকে। এখন কথা হলো এই যে এখানে তো একটা ঘর্ষণ হয়েছে, ফ্রিকশন হয়েছে। আরেকটা ঘটনা আমি দেখাই, দুইটা ঘটনা থেকে তোমরা পার্থক্যটা খুব বুঝতে পারবা। তো আরেকটা ঘটনা হলো এই, যদি এখানে ডাব্লিউ ওজন একটা বস্তু রাখি, এখন কি করবে, এই বস্তুটা কি একটা কোণে আছে, মনে করি এখানে ঠিক আছে, এই কোণে আছে, তাহলে কি করবে, এইটা নিচের দিকে পড়তে চাইবে। এখন এই বস্তুটা নিচের এই পাশে, এই বস্তুটা নিচের দিকে পড়তে চাইতেছে, তাকে বাধা দিচ্ছে রিঅ্যাকশন ফোর্সটা। আর এই যে বস্তুটা নিচের দিকে পড়তে চাইতেছে, পড়তেছে, এখানে কেউ বাধা দিচ্ছে না। এখানে যে বলটা বাধা দিবে, এখান থেকে যে সে নিচে নিচের দিকে পড়ে যাবে, তাহলে এখানে কে বাধা দিতে পারবে? এই জায়গায় একটা ফ্রিকশন ফোর্স তৈরি হবে, সেটা হলো ফ্রিকশন, ফ্রিকশন বল। অথবা এটাকে যদি আমি এখানে স্থিতি অবস্থা রাখতে হয়, এটা যদি আমি এখানে রাখার জন্য চেষ্টা করি, তাহলে অবশ্যই সেখানে এই দিকে আমি একটা পি বলে টান দিতে হবে। তাহলে টান দিলে অবশ্যই এটা এখানে থাকবে, এছাড়া কি থাকবে? এখানে থাকবে না। এই যে টান দেই তাহলে এই জিনিসটা এখানে থাকার সম্ভাবনা আছে, না থাকবে না। তাও এইখানে যে থাকার জন্য এই যে এখানে চলতেছে তার ফ্রিকশন, এ যখন ওইদিকে চলতেছে, এ যখন এদিকে টানতাছে, তখন একে বাধা দিচ্ছে কি, এর নিচে দিকে যাচ্ছে না, তাহলে এই বলটা যখন এইদিকে কাজ করবে তখন একটা বাধা হবে এই যে ফ্রিকশন এদিকে। এখন ঘটনাটা দেখো, যদি কথাটা এমন বলা হয় একে এদিক থেকে টানতাছে অথবা এখান থেকে ঠেলতাছে, তখন তার ফ্রিকশনটা তার উল্টা দিকে হচ্ছে, এদিকে ফোর্সটা কাজ করতেছে না, এই ফোর্সটা তাহলে তার কোন দিকে হচ্ছে রিঅ্যাকশনটা উল্টা দিকে। এখন যদি এমন হয় যে এই ফোর্সটার এখানে কোনো বল প্রয়োগ করা হয় নাই, জাস্ট এখানে ওজন রাখা হয়েছে, সে আবার নিচের দিকে অটোমেটিক নেমে যাবে, তার জন্য ফ্রিকশনটা তখন উল্টা দিকে হবে, এই দিকে।
মানে ফ্রিকশনের যে ঘটনা এইটা। আর এখানে যে ফ্রিকশন কোণের কথা বলতেছি, এই ফ্রিকশন কোণটা এইটুকু উৎপন্ন হবে। এখন দেখো এই যে বস্তুটা আমি বলছি, এই বস্তুর প্রতিটা বস্তুটা রিয়াকশন কাজ করে, কোনো তলে রাখলে ওই বস্তুটা অবশ্যই তার প্রতিক্রিয়া বল দেয়, তার ওজনের কারণে যদি বল দিয়ে থাকে ওটা হলো প্রতিক্রিয়া বল দিয়ে থাকে। তাহলে প্রতিক্রিয়া বলটা আমি বলছিলাম সবসময় তার কত ডিগ্রি কোণে দেয়, নব্বই ডিগ্রি কোণে দেয়। তাহলে এটা হলো আর বল, প্রতিক্রিয়া বল পাইছে। এবার কথা হচ্ছে এই যে বস্তুটা একটা ওজন আছে, ওজন নিয়ে আমরা পৃথিবীতে যত বস্তু আছে সব বস্তু তার ওজন নিয়ে নিচের দিকে পড়তে চায়, কেন্দ্রের দিকে বা ভূমির দিকে আসতে চায়। তাহলে এই যে এই যে ডাব্লিউটা আছে এটা কি এর প্রতিক্রিয়া বরাবর এদিকে যাবে নাকি আসলে এইদিকে যাওয়ার ঘটনাটা ঘটে? দেখো তো ডাব্লিউটা কি এদিকে যাবে না? হ্যাঁ, এই যে ডাব্লিউটা এদিকে আসতেছে, এটা কারণ কি? এটা হচ্ছে তার ডাব্লিউ যে অভিকর্ষ বলের যে হচ্ছে যা গুণাগুণ, তা আমাদের আমাদের পৃথিবীর যত বস্তু আছে সব কি নিচের দিকে আসতে চায়, ভূমির দিকে আসতে চায়, এইটাই গুণাগুণের কারণে ভূমির দিকে আইতেছে। তখন এই ডাব্লিউটা নিচের দিকে আসতেছে, এইদিকে আসতেছে। এবার তাহলে একটা কোণ সৃষ্টি হলো না, আর এর মধ্যে আর আর এর মধ্যে একটা আর হচ্ছে আর এর মধ্যে ডাব্লিউ এর কোণ সৃষ্টি হলো না, এই কোণ, এই কোণটা হওয়ার এই কোণটা সমান, এই কোণটা এই কোণটা থিটা কোণ সমান, কথা ক্লিয়ার? এই যে ঘটনাটা ঘটছে এখানে, আর এখানে দেখো এখানে আমরা রিঅ্যাকশন ফোর্সটা ডিরেক্ট পাইলাম, রিঅ্যাকশন ফোর্স, আর এখানে ঘর্ষণ বলও এই তলে কাজ করে, তার মানে এই তলে কাজ করে মানে বল কাজ করতেছে নিচের দিকে, তার রিঅ্যাকশন ফোর্স নিচে, ঘর্ষণ বলটাও কাজ করতেছে নিচের দিকে। যখন এই স্থিতি ঘর্ষণ, তখন এই যদি বস্তুর অবস্থা এরকম থাকে তাহলে রিঅ্যাকশন ফোর্স আর হচ্ছে ঘর্ষণ বল সমান হয়, ঘর্ষণ বল সমান হয়, ক্লিয়ার? এখানে আবার সমান না, এখানে কারণ কি এখানে তো রিঅ্যাকশন ফ্রিকশন হয়েছে এখানে, এখানে তো হয় না। আচ্ছা এতটুকু ক্লিয়ার? এই চারটা যদি কেউ আঁকতে পারো তাহলে তোমরা ম্যাথটা খুব সমাধান করতে পারবে সহজে। আমি সেই অনুযায়ী এখানে ম্যাথটার যে ডায়াগ্রামটা সেটা একটু অঙ্কন করি। দেখো এখানে অঙ্কের মধ্যে বলা হয়েছে টানা বল, টানা যদি হলো পঞ্চাশ কেজি বলে টানা হলে একটা অঙ্কে, অঙ্কের মধ্যে বলা হয়েছিল যে পঞ্চাশ কেজি বলে যদি একটা ষাট কেজির ব্লককে টানা হয় তখন ঘর্ষণ সহগ এবং ঘর্ষণ বল নির্ণয় করার জন্য। এখন দেখো এই টাইপের ম্যাথ আসবে। আর অনেক সময় দেখা যাবে যে ডাব্লিউ এর মানটা দিয়ে চাইতে পারে তোমার কাছে, বাকি সব কিছু দিয়ে দিবে আর রিঅ্যাকশন ফোর্স কত এগুলো সব দিয়ে দিবে, আর ডাব্লিউ এর মানটা থাকতে পারবে। তখন তুমি হচ্ছে গিয়ে এই ইয়ের মধ্যে কি বলে রে সমীকরণে গিয়ে সমাধানটা করবে। আচ্ছা দেখো আমরা আমরা এই ম্যাথটা সমাধান করি, তারপরে দেখা যাবে এই ম্যাথটি করার পর বিষয়টা কেমন আছে এটা দেখাবো। দেখো আমি যদি টানা এখানে এই যে পঞ্চাশ কেজি বলটা টানি, এই পঞ্চাশ কেজি বলে যদি বস্তুটাকে টানা হয়, এদিকে টানলাম, ওকে, তাহলে তোমাদের আগের কথা মতে আমরা ফ্রিকশন পাবো কোথায়, তার বিপরীতে, তার মানে এদিকে আমরা ফ্রিকশন পাচ্ছি। এই হচ্ছে এফ বলটা, ক্লিয়ার? তাহলে এইটা কি বল আর তাহলে এটা হচ্ছে কি বল? Friction force. তাহলে এদিকে বল টানতেছে, এদিকে হচ্ছে ফ্রিকশন ফোর্স, ঠিক আছে। আর এই যে বস্তুটা ষাট কেজি বস্তু, তার রিঅ্যাকশন ফোর্স কোথায় হবে? নিশ্চয়ই এখানে এই নব্বই ডিগ্রিতে কোণ হবে না, নব্বই ডিগ্রি দেখো তল, মানে এই যে তলটা, এই তলে নব্বই ডিগ্রিতে কোণ হয়েছে, তাই তো? আর এই যে বস্তুর ওজনটা, ওজনের কারণে সে কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে, ডাব্লিউ নিচের দিকে কাজ করতেছে। এখন বললাম এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে বলতে পারি আমি এই কোণ এই কোণ সমান, তার মানে এখানে ত্রিশ, এখানে ত্রিশ। এখন আমি একটু কাজ করব এই অঙ্কটাকে সমাধান করার জন্য। আমরা কি এই যে রেখাটা আছে না, এই রেখাটা ভূমি বরাবর নিয়ে আসবো। দেখো এইভাবে, মানে হালকা করে ধরে এদিকে ঘুরে দিচ্ছি, এইদিকে থেকে ঘুরে আই না এই বসাই দিলাম। হ্যাঁ, এই ভূমিটা, এই রেখাটাকে আমি এই রেখায় নিয়ে আসবো, তাহলে এই রেখাটা একটু অ্যাঙ্গেলে চলে যাবে, তাহলে এই রেখাটা এখানে যে রেখাটা এইটা নব্বই ডিগ্রিতে চলে আসবে, আর এইটা একটু অ্যাঙ্গেলে চলে যাবে। ঘটনাটা কেমন করছে দেখো, এই রেখাটা আমি এই রেখাতে কল্পনা করছি, ঠিক আছে। তাহলে এই যে আর এর রেখাটা, আর এর রেখাটা সোজা হয়ে গেছে, ডাব্লিউ যে রেখাটা আছে সেটা একটু ডাব্লিউ থেকে আর থেকে একটু অ্যাঙ্গেলে অবস্থান করতেছে, এই তো। এখন এই চারটা যদি তুমি আঁকতে পারো, এখান থেকে এখান থেকে যদি এই রেখাকে ধইরা এই নিচে নামাও, তাহলে এই রেখাটাকে এইভাবে হয়ে যায়, ওকে। আর এই রেখাটাকে তাহলে এটা যদি নিচে নামে তাহলে এটা এদিকে চলে যায়, চলে গেলে কি হয়, এটা সোজা হয়ে যায়, তাহলে সোজা হয়ে গেল আর এর রেখাটা। তাহলে তাহলে ডাব্লিউ রেখাটা কি করে, আবার ডাব্লিউ রেখাটা আরও এদিকে চলে যায়, তাহলে এই ডাব্লিউ রেখাটা এখানে চলে যায়, ডাব্লিউ সব করছো। এখন এটা যদি তুমি আঁকতে পারো তাহলে তোমার অঙ্ক করা শেষ। তুমি লব্ধির নিয়মে অঙ্কের সমাধান করে ফেলাবা। লব্ধির অঙ্ক যে দুই নম্বর অধ্যায় থেকে যে অঙ্ক দিচ্ছ এই একইভাবে তুমি অঙ্কের সমাধান করবা। যেটা দেখো আর এর মানটা যেটা আছে, আর ভ্যালুটা, রিঅ্যাকশন ফোর্সটা, এদিকে রিঅ্যাকশন আর এদিকে হচ্ছে যে এদিকে একটা কতগুলো ফোর্স আছে। তো আমরা এই ডাব্লিউ এর মানটা এখন যেহেতু এটা কোণে আছে, এটাকে আমরা ভাঙাইতে পারি, তার সাথে কোণ, তার সাথে কস, যার সাথে কোণ নাই তার সাথে সাইন, ষাট কস তিরিশ ডিগ্রি, ষাট সাইন ষাট তিরিশ ডিগ্রি, এটা আমরা নিয়ে নিলাম। এখানে একটা ফ্রিকশন ফোর্স আছে এদিকে ডিরেকশনে, এই ফ্রিকশন ফোর্সটা দিলাম। আর এখানে এই বলটা এদিকে কাজ করতেছে পঞ্চাশে, এখানে পঞ্চাশ কেজি ওজনে দিলাম, ওকে। আর আর বলটা উপরের দিকে প্রতিক্রিয়া বল কাজ করছে। এখন যেহেতু এই এখানে প্রতিক্রিয়া সৃষ্টি করছে, তার মানে আমি চাইলে ভেক্টর নিয়ে এটা টাইনা বাইর করে দিতে পারি, টাইনা বাইর করে দিলাম, রিঅ্যাকশন ফোর্স হয়েছে, ওকে। এই পর্যন্ত কাজ শেষ হয়ে গেলে আমাদের অনেকটা কাজ শেষ। আমাদের কাছে চাইছে ঘর্ষণ বল এবং ঘর্ষণ সহগের কথা। তাহলে আমরা জানি, আমরা যদি এটাকে হরিজন্টাল ধরি, এটাকে হরিজন্টাল, এখান থেকে আমরা ধরলাম এফ অফ এক্স, সামনের দিকে গেলে প্লাস, এদিকে গেলে প্লাস, এদিকে প্লাস ইকুয়াল টু শূন্য। তাহলে আমি বলতে পারি এদিকে যদি প্লাস হয় তাহলে পঞ্চাশ প্লাসে আছে, এখানে এক এখানে এক লাইন কমন কমন হয়েছে ঠিক আছে, এখানে পঞ্চাশ প্লাসে, পঞ্চাশ প্লাসে দেখো, আর মাইনাস আছে কিনা উপর পিছনে মাইনাস কে বা মাইনাস একটা এফ আছে ফ্রিকশন, তাহলে এটা মাইনাস, ফ্রিকশন ফোর্সটা মাইনাস, উপরে পর উল্টা দিকে যাচ্ছে, আমার কথা শুনতে তারা মাইনাস, আর এখানে ষাট। ওকে, এটা হলো কি ফ্রিকশন ফোর্স, আমি হরাইজন্টাল সামনের দিকে প্লাস দিলাম, ফ্রিকশন এটা পঞ্চাশ, মানে এই লাইনের পর এই লাইনের পর এটা আসবে পঞ্চাশ। এখানে তোমার এটার পর এই লাইনটা লেখার পরে এই লাইনটা লিখলাম, লিখলাম এফ মাইনাস পঞ্চাশ, যেহেতু এদিকে আসতেছে এফ মাইনাস পঞ্চাশ, উল্টা দিকে কিরা এফ আর মাইনাস কিরা ষাট সাইন পঞ্চাশ, এটা এগুলো শূন্য। তাহলে আমরা এখান থেকে এফ এর মানটা পাওয়া যাবো, একটা এফ এর মান, এই এফ এর মানটা তোমার ঠিক আছে। হ্যাঁ, তুমি তোমার মতো সমীকরণ এই পাশে নিয়ে করো অথবা তুমি সলভ করতে করো, এটা তোমার ইচ্ছা। তাহলে আমি পাইলাম এফ এর বল বিশ কেজি। এই যে এফটা, এটা তো এখানে ফ্রিকশন বল না অন্য কোনো বল আছে? এটা এখানে ফ্রিকশন বল, এই ফ্রিকশন বলটা আমরা পাই গেছি বিশ কেজি। আমরা একটা সূত্র জানি এই ফ্রিকশন বলের, আমাদের এই যে ঘর্ষণের অধ্যায় একটা মাত্র সূত্র, সেটা হচ্ছে F equal to mu R, F equal to এই যে F equal to mu R, F equal to mu R, এই একটা সূত্র জানলে আমরা সূত্র এখান থেকে বের করতে পারবো। এখন যদি বলি আমি F equal to mu R, R equal to তাহলে কি এফ বাই মিউ বলা যায়, আর ইকুয়াল টু কি এফ বাই মিউ, মিউ মানে কি এখানে ঘর্ষণ সহগ, তাহলে ঘর্ষণের মান দেওয়া আছে, ঘর্ষণ সহগের মান দেওয়া আছে, এফ বল মান পাইছি, তাহলে আমরা কি ঘর্ষণের রিঅ্যাকশন ফোর্সটা পাবো না? ও আমার তো এখানে রিঅ্যাকশন ফোর্স বের করার কথা বলে নাই, আমাকে বলছে ঘর্ষণ বল বের করার কথা, তারপর কি ঘর্ষণ সহগ, তার মানে ঘর্ষণ সহগটাও দেওয়া নেই। তাহলে আমি কি করতে পারি? তাহলে আমি রিঅ্যাকশন ফোর্সটা যদি পাই, এখানে দেখো রিঅ্যাকশন ফোর্স আর যদি আমি মিউটাকে এই পাশে নেই তাহলে কি হয় ঘটনাটা, তাহলে এরকম হয় না, mu equal to F by R, এরকম হয় না? দেখো এরকম যদি হয় তাহলে আমি কি করতে পারি, আমরা এফ এর মান পাইছি, তাহলে আর এর মানটা একটু বের করে নিই। তাহলে আর এর মানটা বের করি, আমরা এখান থেকে ধরলাম উপরের দিকে প্লাস, তার মানে উপরে হলো আর সামেশন অফ ওয়াই, উপরে প্লাস উপরে শূন্য, তাহলে উপরে হলো আর, তাহলে একটা আমি তাহলে আমি এখানে করতেছি, এখানে একটা লাইন এখানে করতেছি। তুমি দেখো জাস্ট এখানে বোঝার সাথে তুমি এটা এই লাইন মিলে মেরে পারো, কিন্তু চাইলে এই লাইন করতে পারো। আর উপরের দিকে আর, নিচে যেহেতু কিছু নাই, মানে উপরে কিছু নাই, তার মানে ষাট কস, আমার কথা শুনে না, কস ইকুয়াল টু। এবার দেখো আর ইকুয়াল টু আমি লিখতে পারি না, এবার আরটাকে ভেজে রাখা দিই আর এটাকে ভেজে পাঠিয়ে দিই, তাহলে এই লাইনটা আসতে হবে না, ষাট এখান থেকে আর এর মান পাবো একান্ন পয়েন্ট ছাপ্পান্ন। তাহলে আমি যে বলছিলাম যে এখানে আমরা মিউ ইকুয়াল সূত্র জানি, mu equal to F by R, এই সূত্রটা যদি এফ এর মান আর আর এর মান বসে দিই, এফ এর মান পাইছি বিশ, আর এর মান পাইছি একান্ন, এই যে বি একান্ন আর হলো বিশ বসাইলাম, মিউ এর মান পাইলাম আট আটত্রিশ পয়েন্ট আটত্রিশ। হ্যাঁ, তো এখানে তুমি কি মনে রাখতে হবে, কিছু নোট আছে। প্রতিক্রিয়া বল বস্তুর সাথে নব্বই ডিগ্রি কোণের বিপরীতে কাজ তৈরি হয়। প্রতিক্রিয়া বলটা যেটা বললাম, বস্তুর যে তল আছে ওই তলের সাথে নব্বই ডিগ্রি বিপরীতে কাজ করে। আর এটা হচ্ছে সূত্রটা করতে হবে, যেটা হচ্ছে মিউ বল, mu F equal to mu R. F হচ্ছে এখানে ঘর্ষণ বল, আর হচ্ছে প্রতিক্রিয়া বল, আর মিউ হলো ঘর্ষণ বল। তাহলে ঘর্ষণ বল তৈরি হয় টান যেদিকে পড়বে, বল যেদিকে টান দিবা বা যেদিকে ধাক্কা দিবা তার বিপরীত দিকে, ঠিক আছে, যেদিকে টান দিবে বা ধাক্কা দিবে তার বিপরীত দিকে হচ্ছে ঘর্ষণ বলটা কাজ করে। ওকে।